আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ফোনে দুটি সিম ভরা আছে কিন্তু একটি সিম সাপোর্ট করছে না। তো এই সমস্যাটা যদি আপনার অ্যান্ড্রয়েড ফোনে থাকে তাহলে আপনি কিভাবে ঠিক করবেন তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার ফোনে দুটি সিম আছে কিন্তু একটি সিম সাপোর্ট করে না, তো এটি ঠিক করার জন্য আপনার ফোনে থাকা সেটিংসে যাবেন। তো আপনার ফোনে সেটিংসে আসার পর
আপনি এখানে নেটওয়ার্ক অ্যান্ড
ইন্টারনেট, তো এই সেটিংসে আপনি যাবেন। তো তারপর এখানে আপনি সিম সেটিংস দেখতে পারবেন, তো আপনি এই সেটিংসে আপনি যাবেন। তো সিম সেটিংসে যাওয়ার পর আপনি এখানে আপনার সিমটি দেখতে পারবেন। তো আমার এখানে কিন্তু দুটি সিম, এখানে দুটি সিম দেখাচ্ছে, কিন্তু উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি সিমের খুঁটি দেখাচ্ছে, তো এখানে কিন্তু আরেকটি সিম দেখাচ্ছে না। তো এখন আপনি যে কাজটি করবেন, আপনার যে সিমটা বন্ধ আছে তো সেই সিমের উপর আপনি টাচ করে দিবেন। তো সিমের উপর টাচ করার পর আপনি এখান থেকে আপনি এই যে এখানে আছে যে এটা বন্ধ দেখাচ্ছে, তো দেখতে পাচ্ছেন এখানে আপনি টাচ করে দিবেন। তো টাচ করার পর এখানে নিচের দিকে আসলে এখানে আছে গেট স্টার্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে নিচের দিকে আসলে এখানে আছে নেক্সট, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে ডানে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এখন কিন্তু দুটি সিমই কিন্তু সাপোর্ট করছে, তো দেখতেই পাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটি সিমের খুঁটি কিন্তু এখানে দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু আমার এখানে এখন দুটি সিম দেখাচ্ছে। তো এভাবেই সেটিংসটি করে আপনার ফোনে দুটি সিম থেকে যদি একটি সিম সাপোর্ট না করে তাহলে আপনি ঠিক করে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন আর ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।